আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে বাংলাদেশ কাঁপানো একটা প্রাইজ নিয়ে এসেছি। একদম গরম না আসতে আসতেই কিন্তু গরমের অফার শুরু হয়ে গেছে। সামনে ঈদ আছে, আপনারা এগুলো নিজেদের জন্য এবং এগুলো গিফটের জন্য নিয়ে রাখবেন। যেহেতু সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, এই প্রাইস কিন্তু আপনারা দ্বিতীয় কোনো শোরুমে পাবেন না। এগুলো হচ্ছে আপনার জমজমের প্রিন্ট, কিন্তু সেম প্রিন্টগুলো আপনার হচ্ছে জয়পুরের উপরে করা হয়েছে, ঠিক আছে? আপনাকে এটা বলবেও না এটা যে জয়পুরি। আমরা আজকে দেখাচ্ছি এগুলো স্বপ্নের সাজ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। মাশাল্লাহ ফিয়ার্স দেখেন জাস্ট একদম মাথা নষ্ট কালেকশন। অল ওভার ডিজাইনটা দেখেন, হুবহু আপনার হচ্ছে জমজমের প্রিন্ট, কিন্তু জয়পুরের উপরে করা হয়েছে। কালার এবং কাপড়ের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। এই দেখেন, এগুলো খুচরা দোকান থেকে নিতে গেলে সাতশো সাতশো পঞ্চাশ টাকায় মিনিমাম আপনাদের পারচেস করতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি এটা।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এই সালোয়ারটা দেখুন,
এটা দেখেন, পাজামার কোয়ালিটি দেখেন। তো আজকে কিন্তু আপনারা স্বপ্নের সাজ থেকে আপনারা টাইটেলে দেখেছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ঈদের গিফট অফারে পেয়ে যাচ্ছেন। ঈদের গিফট অফারে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অসংখ্য ডিজাইন কালার আছে, আমাদের সাথেই থাকবেন। এই দেখেন ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে গ্রিন,
মাশাল্লাহ দেখেন কি সুন্দর কালার, দেখেছেন?
এটা হচ্ছে ফিরোজা,
ফিরোজা দেখেন ফিয়ার্স, এটা হচ্ছে ফিরোজা। বুঝতে পারছেন কি সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাল্লাহ এটার প্রিন্ট দেখেন, ডিজাইন দেখেন। এগুলো যে পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস কেউ বুঝবেই কিন্তু না। এই যে দেখেন জমজম সুইচ লোন লেখা আছে, বাট এগুলো প্যাটেলের উপরে। আপনাকে অন্যান্য দোকান থেকে কিন্তু এগুলো হাজার টাকা রাখবে জমজম বলেই, ঠিক আছে?
পিছনটাও অনেক সুন্দর।
ভাইয়ারা নিজেরাই কিন্তু একদম মেন মাদার হোলসেলার, সেই জন্য এগুলো একদম পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন। পাজামা হচ্ছে এটা সুন্দর, আপনার কালার ম্যাচিং এসেছে, পার্পেল কালার। ফিয়ার্স ওড়নাটা দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও।
একটা ম্যাজেন্ডা,
প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু ব্ল্যাকের সাথে আসবে, ঠিক আছে? আমরা খুলেছিলাম পার্পেল, এটা হচ্ছে টরে ব্লু, এটা হচ্ছে বাসন্তী।
এটা হচ্ছে টরে ব্লু,
দেখেন ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স এই প্রিন্টটা দেখেন, কালার দেখেন, কত ফ্যাব্রিক্স দেখেছেন? আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে কাফতানও বানাতে পারবেন, এত সুন্দর প্রিন্ট। এটা থাকছে পাজামা, এটা দেখেন ওড়নাটা কত সুন্দর, বিশাল বড় ওড়না, চমৎকার একটা পার্পল কালার দেখেন,
এই হচ্ছে। এটা খুলি নেই কেন, এটা নিয়ে কাস্টমার টানাটানি করে দিবে।
টানাটানি করবে।
এটা হচ্ছে বাসন্তী, আর এই হচ্ছে গ্রিনটা।
দেখেন বাসন্তী কালার, এবং এটা গ্রিনটাও সুন্দর দেখেন।
এই যে গ্রিনটা দেখেন, অসম্ভব সুন্দর।
মানে চারটা কালারে কিন্তু মাইন্ড ব্লোয়িং। একদম পাঁচশো পঞ্চাশ টাকায় লুটপাট অফারে পাচ্ছেন, গিফটের জন্য নিয়ে নেবেন ঈদে।
নিয়ে আসলাম, ছিল এই কি নিয়ে আসলাম,
এই যে দেখেন মাশাল্লাহ ডিজাইনটা কত সুন্দর দেখেন। নিচ থেকে হাতার কাপড় আসবে প্রত্যেকটার।
খুব চমৎকার একটা প্রিন্ট।
এটা প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স, মানে কেউ কাউকে যদি না বলেন কেউ কিন্তু বুঝতেই পারবে না। জমজম দেখেন, বলবেন যে জমজম কিনেছি হাজার টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে।
এই হচ্ছে ব্ল্যাক, পঞ্চাশ
প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন চমৎকার একটা কালার, বাসন্তী কালার, নিচ থেকে এরকম হাতার কাপড় আসবে, ডিজাইনটাও একেবারে নতুন। ব্যাক সাইড দেখেন, এটা হচ্ছে স্লিভ পার্ট, এটা হচ্ছে প্যান্ট। ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম নামাজি পাঁচ হাতের ওড়না পাচ্ছেন।
কালার বেগুনি টরে।
চমৎকার কালার আছে এটার, বেগুনি কালার, টরে কালার, এবং এটা হচ্ছে ম্যাজেন্টা। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ, লুটপাট অফার। এটা দেখেন চমৎকার আরেকটা বাসন্তী, ইনশাল্লাহ।
এটা নিয়ে কালকে সকালে কারাকারি শুরু হয়ে যাবে আপা।
দেখেন কি চমৎকার প্রিন্ট, কি কালার, প্যান্টের কাপড় দেখেন।
এটা হচ্ছে প্যান্ট,
তো ঈদে কিন্তু আমাদের কম বেশি সবারই গিফটের জন্য ড্রেস কিনতে হয়।
এই হচ্ছে
আপনারা একদম সরাসরি পাইকারি দোকান থেকে যদি ড্রেস কিনেন সেক্ষেত্রে আপনারা অনেক টাকা বাঁচাতে পারবেন।
এটা কালার কি ওই যে বেগুনি ম্যাজেন্ডা, তিনটাই হিট কালার চলে আসছে।
এটার কালার আছে পার্পেল কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তিনটাই নাইস কালার, ঠিক আছে। ভিউয়ার্স এটা দেখেন টরে কালারের মধ্যে নিচে এরকম পার করা আছে। যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, একদম ইয়াং যারা হচ্ছে মিডল এজার আছেন, বয়স্ক আছেন।
প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা অনেক সুন্দর এসেছে দেখেন, বিশাল বড় সুন্দর একটা ওড়না এসেছে, দুই পাশে আঁচল করা আছে,
এটা ম্যাজেন্ডা
ম্যাজেন্ডা কালার, Purple colour.
জাম।
এটা দেখেন, এটা কিন্তু ফাল্গুনের কালার, নিচে হাতার কাপড় আছে।
এটা হচ্ছে ফাল্গুনের ফাল্গুন। এটার মধ্যে আরেকটা রহস্য আছে, রহস্যটা এই যে দেখা যাইতেছে, এই যে সালোয়ার আর এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখ,
টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা, ফাল্গুনের কালার, তাই না? ওড়নাটা দেখেন, রংধনু ওড়না, মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ, পারফেক্ট একটা ফাল্গুনের ড্রেস।
রাইট, একদম শিওর, মানে পারফেক্ট ফাল্গুনের ড্রেস, ঠিকই বলেছেন, এত সুন্দর। এবং চাইলে এটা হলুদের ড্রেসও বানাতে পারবেন।
এটা কালার হচ্ছে ব্ল্যাক, পার্পল, ম্যাজেন্ডা।
এটা চমৎকার কালার, ব্ল্যাক, পার্পেল এবং ম্যাজেন্ডা, প্রত্যেকটা ওড়না এরকম কালার শেডের মধ্যে থাকবে। আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসবেন নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় উনিশ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।